নুন লঙ্কা দিয়ে কি পরিমাণে হাওয়া দিচ্ছে তাহলে ভাবো।
Hello guys, welcome to Krishnariya blog. আমার নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক welcome জানাই। তো এখন হচ্ছে পৌনে পাঁচটা বাজে, এখন থাকতে ব্লগটা স্টার্ট করলাম। এখন যাচ্ছি হচ্ছে আমরা লালবাগ Flower Show দেখতে। তোমাদের দাদা ভাই, আমার ভাই আর রোহান আর আমি চারজনে মিলে। তো এখন বিকাল, মানে ওয়েদারটা খুবই সুন্দর। তো চলো আজকেই লাস্ট শো হচ্ছে Flower Show, অনেক দিন ধরেই হচ্ছে। এই দেখো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকের ইন্ট্রোটা বাইরে থেকে দিচ্ছি, কারণ আজকে ঘরে দেওয়ার মতো সুযোগই হয়নি। তো আমি অলরেডি লেট হয়ে গেছি। চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলে এসেছি, পৌঁছে গেছি। ভাই ওখানে টিকিট কাটতে গেছে, তো দেখি ভাই কোন গেটটায় আছে। তো চলো, ওই যে ভাইকে দেখা যাচ্ছে।
তো ভেতরে চলে এসেছি।
তো আজকেই লাস্ট দিন। দেখো ফুলগুলো মোটামুটি মানে আছে আর কি, শুকিয়ে গেছে। আর আজকে লাস্ট দিন বলে সেই রকম ভিড়টা হয়নি, আর যেহেতু রবিবার সেই জন্য একটু ভিড় তো থাকবেই। তো চলো দেখতে থাকো, ভেতরে যাওয়া যাক।
শোনো দেখো আবার এতে চেপেছে, ঘাড়ে চেপেছে, কাঁধে। তো এখানে এই ঘড়িটা দেখো, ঘড়িটা চলছে। তো এর আগেও তোমাদের ঘরে দেখিয়েছি। তো এবার দেখো ঘড়িটা চলছে, পুরো বোঝা যাচ্ছে। দেখো দেখেছো, পুরো বোঝা যাচ্ছে ঘড়ির কাঁটা। তো ফুলগুলো অর্ধেক শুকিয়ে গেছে, কিছু করার নেই। দিয়ে আমরা পোজ দিয়ে ফটো তুলছিলাম, ফটো তোলার বারোটা বাজিয়ে দিল। গার্ড এসে, পুলিশ এসে, হ্যালো বাদার ইধার সে যাও, ফুল কো হাত মত লাগাও। বলো মামা, আমাদের ফুলে হাত দিতে দেয়নি, কিন্তু তাও দু চারটে ফটো আর ভিডিও কিছুটা করে নিয়েছি, অবশ্যই শেয়ার করবো, দেখতে পাবে। গাড়ি কিনে দেবো, চলো ওখানে, চলো দেখতে থাকো। কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে পাপা আর ছেলে, সোনু সোনু লাগছে একদম। তো ওই দেখো ওইখানটা Flower Show হচ্ছে, আগের বারেও তোমরা দেখেছিলে। দেখি যদি ভিড় না থাকে তাহলে ভেতরে যাব। এই ফুলগুলো কিন্তু দারুণ লাগছিল, মানে ফটো তুলছিলাম হেভি লাগছিল, যেন মনে হচ্ছিল একটা তুলে নিই, কিন্তু ওখানে গার্ড আছে, তুলতে দেবে না। তো চলো এখন ফ্লাওয়ার শোয়ে লাইন দিয়েছি, দেখা যাক যদি ভিড় না থাকে তাহলে দেখবো, আর যদি ভিড় না থাকে মানে ভিড় থাকে দেখবো না, সন্ধ্যাবেলা দেখবো।
তো এই যে লাইন দিয়েছি আমরা, তো সেরকম ভিড় নেই, দেখতেই পাচ্ছ। এই যে পেছনে ভাই। ভেবেছিলাম ভেতরটা ভিড় হবে না, ভেতরটা প্রচন্ড ভিড় দেখো। Thank you.
এইগুলো কিন্তু সবটাই আসল ফুল দিয়ে তৈরি, যার কারণে এই শোটা বেশি দিন ধরে হয় না। এই দেখো পুরোটাই গোলাপ দিয়ে তৈরি সবটা। এখানে সাদা গোলাপ আছে, হলুদ আছে, তারপরে লাল আছে। এই যে এইখানে যা ফুল আছে সবগুলো কিন্তু আসল ফুল, একটা কোনো নকল ফুল না, সবই আসল। আর এখানে ফুল গাছও বিক্রি হচ্ছে অনেক, বাট আমাদের তো লাগানোর জায়গা নেই, তো যার কারণে কোনো বছরই কেনা হয় না। মানে ফোনে অতটা ভালো করে বুঝতে পারবে না, কিন্তু এই দেখো ক্যামেরাটা ফুলের সামনে নিয়ে আসলে তখন ঠিকই বোঝা যাবে। আর প্রত্যেকটা এতে লেখা আছে যে কি ফুল, বাট কানাডায় লেখা আছে, আর আমরা তো কানাডায় আর কি বলবো। তো চলো দেখতে থাকো, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো ভেতরে ভালো রকমই ভিড় ছিল বন্ধুরা, তো এই বেরোলাম। আর মাম্মাম দেখ কাঁধে উঠে পড়েছে।
তবে Last দিন ফাঁকাই ছিল, তবে অতটাও ভিড় হয়নি। চলো মেলাটায় ঘুরে আসি একটু। তো এখানে সামনে কটা দোকান বসেছে, তো দোকানগুলোও ঘুরে আসবো একটু, চলো। এবার পাহাড়ে উঠবো আমরা, চলো।
তো এখানে এসে মামাম আবার বেলুন নিবে বলে বায়না করলো, তো বেলুনের কালারটা আমি চুজ করে দিলাম। দেখো কেমন হয়েছে বলো। মামাম হ্যাপি? তোমার কেমন লাগছে বলো? তো মামাম দেখো কেমন হবে বেলুনটাকে নিয়ে নাড়াচ্ছে খালি। তো বেলুনটাকে বোধহয় ও হাওয়ায় উড়েই দেবে পাহাড়ে গিয়ে।
চলো এখন আমরা পাহাড়ে উঠছি। ওই দেখো প্লেনটা কত কাছ দিয়ে যাচ্ছে, দেখো কি কাছ দিয়ে যাচ্ছে, একদম কাছ দিয়ে। মানে এটা আমাদের ব্যাঙ্গালোর এয়ারপোর্টেই ল্যান্ড হচ্ছে, দেখো থেকে থেকে নিচের দিকে নামছে। তো পাহাড়ে উঠতে উঠতে
একা একা পড়ে যাবে তো।
রোহান দেখো একা একাই পাহাড়ে উঠছে, কেমন করে উঠছে দেখো, গুড়গুড় গুড়গুড় করে। তো আগের বার যখন এসেছিলাম ওকে ওর পাপা নিয়ে উঠেছিল, একবার একবার হাঁটাচ্ছিল, একবার একবার মানে কোলে উঠছিল। আর এখন দেখো একাই পুরোটা উঠছে। তো ওপরে উঠে এসে দেখো একটা সুন্দর জায়গা দেখে বসেও পড়েছি। তো এবার আমরা এখানে বসে বসে ঠান্ডা হাওয়া খাবো।
এবার ধান সব খাবে, সেই ধান্দাই তোকে ধরতে দিয়েছে ভাই।
আচ্ছা মুখ দাও একটু।
এই দেখো মামা, আবার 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 এই তুমি ফোটাও, তুমি ফোটাও, নাও ফোটাও ফোটাও ফোটাও। মাম্মাম কি ফোলাবে, আমিই ফুইলে শেষ করে দেবো। আচ্ছা করবো না করবো না করবো না, আর একবার একবার লাস্ট। দশ বার উড়ে পালাচ্ছে, এই যে ভাই আনতে গেছিলো, এর আগেও একবার উড়ে পাইলে গেছিলো। ভাই কেমন লাগছে? তো এই বেলুনটা মাম্মাম জেদ করে কিনলো আর দশ বার উড়ে চলে যাচ্ছে। এটা কি সুন্দর লাগছে দেখো, ওইখানে সূর্যটা ডুবেছে, তো সবাই বসে আছে। আমরাও ধারে গিয়ে বসতাম প্রথম প্রথম, বাট এখন এই যে এইটার জন্য ধারে বসা হয় না। কি দুষ্টু ছেলে দেখো, দুষ্টু ছেলে দেখো। আমি যাই এইভাবে আঙুলটা দেখিয়ে ওকে বলেছি, ও অমনি কামড়ে দিয়েছে। তাহলে এত ব্যাড বয় এখানে দেখা যায়? এই জিনিসটা বারবার উড়ে চলে যাচ্ছে বেলুন, একে এবার এরম পায়ের মধ্যে চেপে ধরে রাখলাম, কি করে ওরে দেখবো। আর এই দেখো আম কিনে নিয়ে এসছে ভাই, এখন আমরা আম খাবো নুন লঙ্কা দিয়ে। খেয়ে নেই বন্ধুরা, তারপর কথা বলছি। আম খেতে খেতে বেশি কথা বলা যায় না। তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
ওগুলো নয়, একদম ফার্স্টে এইটাই অরিজিনাল।
তো ননি দেখো পয়সা চাইছে ওর পাপার থেকে, বলছে পয়সা দাও কিছু কিনবো। তোর পাপা ওকে একশো টাকা দিয়েছে। ক টাকা দিয়েছে মামাম পাপা? কি কিনবে? ওইটা কোনটা? আর তোমাদের দাদা ভাই ব্যাগ, ফোন, বেলুন সব কিছু পাহারা দিচ্ছে। তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এবার নামবো নিচের দিকে, ওই যে ওই দিকটা ঘুরবো একটু, তারপর বাড়ি চলে যাবো। সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, পাখাটা কত সুন্দর ঘুরছে, কি পরিমাণে হাওয়া দিচ্ছে তাহলে ভাবো।
বলো ইঁদুর ছানা, বলো ইঁদুর ছানা, তারপর দেবো, তারপর যাবো ইঁদুর ছানা, আগে বলো ইঁদুর ছানা, তারপর দিয়ে দেবো, তারপর পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, বলো ইঁদুর ছানা।
এরা একা ফেলে রেখে চলে যাচ্ছে দেখো বন্ধুরা। তো আজকে লাস্ট বলে পুরোটাই ফাঁকা ছিল, তো এখনো লোক ঢুকছে। আমরা ভাবছি এখন লাস্টে ঢুকলেই ভালো হতো।